ভালো উট নাই। এই আমার চালা চালা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবারের গাবতলী গরুহাটে বিশেষ আকর্ষণ উড়োজাহাজে করে আফগানিস্তান থেকে এই যে দেখেন উট নিয়ে আসলো আমজাদ ব্যাপারী। তো এই উটটির দাম কত এবং এই উটটি কি খায় এবং এই উটটি লালন পালন কোথায় হয়েছে, এই উটটির মা বাপকে আমরা বিস্তারিত জানবো এই যে যে দায়িত্বপ্রাপ্ত আছে তার মুখ থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আমি বলছি উড়োজাহাজে করে আনছে, উড়োজাহাজ মানে বিমান, বিমানে করে আনছে না?
জি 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 জি।
কোন দেশে তো আনছে?
আফগানিস্তান।
আফগানিস্তান তো নেই।
জি।
তো এই উটটি আসলে কি খায়, এই উটের কি কি খাওয়ান?
এই উঠলে মনে করেন গম ভুসি, বুট ভুসি, ছোলা এবং ঘাস খায়, খ্যাড় খায়, গরুতে যা খায় উঠে তা খায়।
গরুতে যা খায় উটে তা খায়।
হ্যাঁ জি জি জি।
তো উট তো সৌদি আরব থেকে আনে, আপনারা কেন এই আফগানিস্তান তো আনলেন?
ও সৌদিতে ভালো উট নাই, আফগানিস্তানে ভালো উট আছে, এই জন্য সৌন্দর্য উট বাংলাদেশের মানুষের জন্য নিয়ে এসেছি, ভালো উট।
ভালো উট নিয়ে যাচ্ছেন।
জি জি।
তো এই উট উটে যে আমরা যে শুনি উটে নাকি কামড় দেয়, উটে নাকি সৌদি আরবে সাপ টাপ খেয়ে ফেলে, আসলে কি ঘটনা সত্য?
না না, ওই সাপ খায় যেগুলো, ওগুলা পাগল উট, মরুভূমির মধ্যে জংলা উট, জংলা যেগুলো এগুলা সাপ খায়, আবল বল করে কামড় দেয়। আমার এগুলা উঠে কোনোদিন কামড় দেবো না, এগুলো ঠান্ডা উট। এর না না, এর মতো আর উট ভালো উট নাই।
কামড় দিবে না? না
এই আমার চালা চালা।
উটে উটে কিন্তু দেখেন কামড় দিয়ে নিয়ে যাইতে লাগছিল একটু।
কথা হলো যে খুব সুন্দর, আয় করুক করুক, সমস্যা কি?
এটা আমার তো কি করলো
আমি বললাম কামড় দেবে না, দেখেন
কাকা খালি কি ব্যাগে লয়ে যায় আরো
আমার
বুঝছে না, আনন্দিত
কিছু খায়।
ব্যাগ তো চিরে ফেলাইলো। হ্যাঁ
হ্যাঁ,
ব্যাগ ছেড়ে বলেছে, আমরা উঠ বেচা
হ্যাঁ, এই যে কি করছে দেখেন, আপনার উঠে আমার ব্যাগ চিরে ফেলাইছে কাকা।
উঠ বেচা আপনারে ব্যাগ বানাই দেবো, বানাই দেবো আপনারে।
আমার মাথা খাইয়া লাইলে। ভাগ্য ভালো আমার ব্যাগ ছিল পিছনে। হ্যাঁ,
আমাদের উটের দাম আঠাশ লক্ষ টাকা,
উটের দাম কত?
আঠাশ লাখ, আঠাশ লাখ।
আরে আপনি এমন করতেছেন কেন?
আচ্ছা, উটের দাম কত? আঠাশ লাখ টাকা।
জি জি।
তো কত হইলে বিক্রি করবেন?
এখন মনে করেন পঁচিশ লাখ, সাড়ে চব্বিশ লাখ পর্যন্ত কাস্টমার পেয়েছি আমরা মোবাইলের মাধ্যমে।
জি জি,
এখন আমরা সাতাশ লাখ হলে আমরা দিয়ে দেবো, অলরেডি ছেড়ে দেবো, আবার আনতে যাবো একটা।
সাতাশ লাখ হলে ছেড়ে দিবেন। তো তো আপনাদের এটা ঢোকাটা কোন জায়গায় সেটা একটু বলতেন।
দোকানটা হচ্ছে গাবতলী গরুহাটের পর্বতের উত্তর সাইডে আইলেই প্রথমে উঠে জায়গা দেখলেই চিনবে সব।
গাবতলী যে নতুন ব্রিজ হয়েছে, ঠিক ব্রিজের অপর সাইডে যে যে ব্রিজটা হয়েছে, সোজাসুজি ব্রিজের উপরে থেকেও যদি আপনারা তাকান তাহলে কিন্তু আপনারা এই উটটিকে দেখতে পাবেন, তাই তো?
জি জি। হ্যাঁ, দেখতে চান তাও পাবে। জি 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 জি।
সুজন ভাই প্রশ্ন থাকলে বল করেন। কেন প্রশ্ন থাকলে করেন।
তো কাকা, এই যে এই উটটি আনলেন, ইতিমধ্যে আমরা দেখতেছি মানে এখনো কি কাস্টমার আসছে কেনার জন্য?
কাস্টমার মানে কি, অনেক কাস্টমার কালকে থেকে ফোন করছে কাস্টমার, মনে করেন বা
হ্যাঁ, সব কি নেটের কাস্টমার নাকি সরাসরি এসে কেউ দাম করছে?
সরাসরি দুই একজন আইসা নেটের কাস্টমার বহুত,
আচ্ছা, সরাসরি যারা আসছে সর্বোচ্চ কত টাকা দাম বলছে?
সাড়ে তেইশ লাখ পর্যন্ত বলেছে।
সাড়ে তেইশ লাখ টাকা।
জি জি জি।
কত হলে আপনার বিক্রি করবেন?
আমরা পঁচিশ লাখের উপরে যেতে হবে, হ্যাঁ, পঁচিশের উপরে যেতে হবে।
মানে পঁচিশ প্লাস হলে ছেড়ে দিবেন নাকি? তো আমরা প্রতি বছর দেখি দুই থেকে তিনটা ঈদ দুই থেকে তিনটা উট থাকে, তো এবছর একটা কেন?
উট নিয়ে
ও এবারকার উট মনে করেন অনেক দাম, আর উটের ভালো উট পাওয়া যায় না, খারাপ খারাপ গুলো পাওয়া যায়, এগুলো পছন্দ না, কালো কালো হয়ে যায় মাংস।
হ্যাঁ। আচ্ছা
এটা তো সৌন্দর্য উট, একশো উটের মধ্যে এটা পছন্দ করে আমরা আনছি, পছন্দ করে আনছি।
আচ্ছা আচ্ছা, একশো উটের মধ্যে এটা পছন্দ করে আনছেন? হ্যাঁ, এ- এর লাগে এটা তো মানে চাহিদা বেশি নাকি?
জি একবারে, জি জি।
তো এটা যদি বিক্রি করে দেন তারপর মানে কি আবার আনবেন?
হ্যাঁ, আবার আরেকটা উট আছে আমাদের, ওটাও আনবো, এটা বিক্রি হলে ওটা আনবো।
আচ্ছা, এটা বিক্রি হলে তারপর আনবেন না?
জি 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 জি।
তো দর্শক আপনারা জানেন যে গাবতলী হাটে সেরা আকর্ষণ হলো উট। এই উটটি কিন্তু আমজাদ ব্যাপারী এবং আপনার নাম কি?
ইয়ার মোহাম্মদ।
আপনার দুইজনে যৌথভাবে আনছেন নাকি?
জি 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 জি
হ্যাঁ, তো এই যে প্রতি বছর আমরা দেখি বাংলাদেশের মধ্যে বড় বড় ব্রাহ্মা গরু বিক্রি হয়, ছাগল বিক্রি হয় বারো লাখ টাকা। হ্যাঁ, এই বছর মানে আপনারা কি এরকম ব্যতিক্রম কোনো কাস্টমার পান না?
জি জি। না পাই, হ্যাঁ অনেক আছে কাস্টমাররা।
হ্যাঁ, তা আপনাদের এরকম কি মানে ইতিহাস আছে যে বেশি দামে ছাগল বিক্রি করছেন, দুম্বা বিক্রি করছেন?
না, দুম্বা আমরা দুটা দুম্বা আছে আমাদের, আফগানিস্তান থেকে আনছি দুইটা।
হ্যাঁ হ্যাঁ, কত হলে বিক্রি করবেন?
পাঁচ লক্ষ টাকা দাম চাই, চার লাখ হলে আমরা বিক্রি করে দেবো।
চার লাখ টাকা হলে বিক্রি করে দিবেন?
জি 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 জি, একশো কেজি কেজি করে ওজন আছে।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় আমরা দেখলাম আপনি মানে প্রশংসা করলেন যে আপনার উট কামড় দেয় না, খুব শান্ত স্বভাবের, কিন্তু মানে যদি আমার পিছনে ব্যাগ না থাকতো আমার মনে হয় আমাকে কামড় দিয়া গাবতলীর মাঠের বাইরে বের করে।
না না, এটা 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 আমি বললাম, মানে আমার কথাটা উনি শুনছে।
হ্যাঁ, আপনার কথা মাত্রই তো আমাকে কামড় দিল,
হ্যাঁ, এটা দিব তো, মানে ওটা আমি কামড় দেওয়াইলাম আপনাকে, আমি কামড় দেওয়াইলাম।
হায় হায় হায়।
তার মানে আপনি কামড় দেওয়া হয়েছে আমাকে।
জি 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 জি।
দর্শক তো আপনারা জানেন না।
মানে উট কথা শোনে আপনার?
হ্যাঁ, সুন্দর কথা শুনবে।
একটু আমাদের একটু দেখান তো উট কথা শুনে না।
এই একজনের ব্যাগ ট্যাগ কামড় দিয়ে সব শেষ করে দিয়েছে, আবার কি কামড়াতে কইছে?
সামনে আনান তো। না, আমরা বলি না, একটু সামনে আনান মুখটা।
সুন্দর আছে মুখ, মুখ তো ভালোই দেখে, এখন ঘাস খাচ্ছে, খাক।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, যদি আপনারা উট দেখতে চান তাহলে গাবতলী গরুহাটে চলে আসবেন এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার দিলে দেন zero one seven four six triple eight five double eight,
হ্যাঁ।
আবার আবার
zero one seven four six triple eight five double eight.
তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন।